হ্যালো বন্ধুরা, আপনাদের দেখাবো কিছু অস্থির অস্থির টিকটক ভিডিও। দেখুন এই ছেলেটা কুত্তার সাথে কেমন করে কথা বলে। দেখুন এই নানিটা ওর নাতিকে কেমন করে প্রপোজ করে। দেখুন এই নানিটা কেমন করে নৃত্য করে। দেখুন ভাবে ড্যান্স করে। আপনার ভিডিওটি দেখুন। দেখুন এই দাদিটা কেমন করে মানুষের সাথে কায়দা করে। দেখুন বন্ধুরা কেমন করে কায়দা করে।
আমি পড়ে গেছি তোমার প্রেমে বাবু।
अब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দেখুন দাদিটা কামড় করলো কি।
Sorry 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 sorry.
তুমি নানু বাড়ি যাবা, তোমার নানু তোমার বিস্কুট কিনে দিবে, তোমার নাতির কাছে যাবা।
দেখুন বন্ধুরা কেমন করে কুত্তার সাথে কথা বলে,
আমার বাবা কিটা শুনে না।
সেরম ভাবে কথা বলে বন্ধুরা।
বান্দর ঘরে বান্দর, গোলাম ঘরে গোলাম, ফুঙ্গা ঘরে ফুঙ্গা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দাদি কেমন করে মানুষের সাথে কায়দা করে।
আমি যাবো গা বাড়ি,
रुको जरा, सबर।
তোরা যদি জলে ভাত না খাওয়াইছি আমি একবার দি।
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর যেন ফোটা।
বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।